পোলাকালে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ। বলো তো এটা কি?
ওরে আল্লাহ!
ভেবে দেখো, এটা কিন্তু খুব কমন একটা বিষয়, মানে বিশেষ করে চর অঞ্চলে বেশি দেখা যায়।
ঠিক আছে, কমন বিষয়।
কোন একটা জিনিস মানে জড় মানে আহ, জড় বস্তু বলতে পারো।
ভাইয়া, আমি আপনাকে প্রথমে বলছি, আমার ধাঁধার বিষয়ে কোনো আইডিয়াই নেই।
আইডিয়া নেই।
মানে এক কথা, ওই বিষয়ে আমার কোনো জ্ঞানই নাই।
আচ্ছা, আরেকবার বলি, আরেকবার সুযোগ পাবো, আরেকবার বলি। পোলাকালে বস্ত্রধারী মানে পোলাকালে সে একটু আবদ্ধ থাকে, বস্ত্রধারী। আমি উত্তর মানে অর্থটা বলে দিই। তারপরে যৌবনে উলঙ্গ মানে যখন ও একটু বৃদ্ধি পায় তখন সে মানে একদম খোলামেলা, খোলামেলা হয়ে যায়।
হ্যাঁ।
তারপরে বৃদ্ধকালে জটাধারী, বৃদ্ধকালে একটু জটাধারী থাকে, মাঝখানে সুড়ঙ্গ থাকে, মানে মাঝখানে ফাঁকা থাকে। বলো তো এটা কি হতে পারে? এটা এবং এবং এটা লম্বা, অনেক লম্বা, আমি ক্লু দিচ্ছি, অনেক লম্বা। অনেক লম্বা কি হয় গাছের মধ্যে? বলো তো কোন গাছের মধ্যে সুড়ঙ্গ আছে?
গা-
হ্যাঁ, তুমি বলতে পারবা?
গাছের।
মানে আমি বললাম তো, ক্লু দিলাম, অনেক লম্বা হয়, কিন্তু লম্বা কি হয়? একদম অনেক লম্বা। পারলা না?
সরি ভাই, আমি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা বলবেন যে এটার উত্তর কি হবে।